নামাজ বাদ দিও না বন্ধু, কারণ এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
এই চাচা প্রতিদিন কোন যায় রে বাটি নিয়ে, একদিন একদিন কম্বল, একদিন টেকা। তার কালকে ধরবন দেখি কোন যায় জিজ্ঞাসা করবো।
দাদা, আমার মার কাজ রয়েছে, তাই মাদ্রাসায় নিয়ে যেতে হলো।
চল। আয়। এ কি রে বাবা, বলা দেয় তারা এই একসাথে সুন্দর করে যায় কয়েকদিন। আয় ভালো কি মাছ দেয় বাসায় মানুষ হতে কি কয়, খারাপ পায় না।
ও চাচা এই দাঁড়াও,
কি রে ভাইস্তে, ডাকলি কে?
প্রতিদিন কোন যাও গো চাচা? একদিন দেখি টেকা, একদিন কম্বল, ভাতের বাটি, আজকে আবার দেখি ছেলে পেলে নিয়ে যাচ্ছ শয়তানি করছে। কোন যাও প্রতিদিন?
ভাইস্তে আর বলিস নে রে, এই দুইটা নিয়ে লাথি চল নিয়ে আমার জ্বালায় মরিয়ে গেলাম।
ইয়া চাচা তোমার কি সমস্যা? ইয়ারে দুইটি কোন নিয়ে যাচ্ছ?
এই ইয়ারে মাছ যায় নিয়ে যাচ্ছে ওই শহরে, মনে কর ওই এক সপ্তাহে যে কোনো গোস্ত ভাত না দেয় তাহলে আবার এই ইয়ারে দিয়ে আসতে হয়। ওই একদিন কম্বল দিয়ে আসি, আবার ওই ভাত দিয়ে আসি, আবার টেকা দিয়ে আসি, আবার ইয়ারে নিয়ে যাই নিয়ে আসি। কি একটা আমি ঝামেলা করেছি জানিস তুই?
চাচা তুমি তো দেখছি জানো না যে আমার গ্রামে তো মাদ্রাসা, অত শহরে যাওয়া লাগবে কে? তোমার অত খাটনি করা লাগবে কে?
এখন গ্রামে শহরের মতন পড়ালেখা হয় চাচা।
ওই মাদ্রাসায় তুমি যদি মনে করো হাফেজ বানাও তাহলে হাফেজই পড়াতে পারবা, আবার যদি মনে করো রাত্রি থাকবি তাহলে রাত্রি থাকাতে পারবা, আর যদি মনে করো তোমার নাতি শালিক নিয়ে চলে আসবা রাত্রি, তাও পারবা। মনে করো হেফজের পাশাপাশি পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ান দিতেও পারবা।
তুমি আচ্ছা, সব রকম সুবিধাই পাবা।
তাই নাকি রে ভাইস্তে? তে এত সুন্দর একটা মাদ্রাসা আমাদের গ্রামে, তে আগের তে তো জানতাম না। কোন মাদ্রাসা রে ভাইস্তে? সে মাদ্রাসার নাম কি?
ওই মাদ্রাসাটা হলো ওই যে বরিয়া বেরপাড়া, মরহুম মমিন হাজির বাড়ির সামনে, বরিয়া হাফেজিয়া মাদ্রাসা। এই দেখ তো, তোর কাছে পোস্টার আসছে নাকি? ওই যে মাদ্রাসাতে যখন নিয়ে আলি দুইটি,
দাঁড়া, দে। এই যে পোস্টার।
চাচাকে একটা দিয়ে দি দেখি।
হ্যাঁ দে।
চাচা এ দেখো, এখানে এ দেখো আবাসিক অনাবাসিক ডে কেয়ার, কেরাত বিভাগ, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হেফজ বিভাগ, পিডি হেফজ একাডেমি, প্লে থেকে পঞ্চম শ্রেণী। আর হেফজের পাশাপাশি ওই প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখার ব্যবস্থা সব এখানে লেখা আছে। দেখো যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, ঠিকানা ঠিকানা সব দেওয়া রয়েছে। এটি তোমার সলের কাজ দিবা, ধরো।
সো ভাইস্তে, তাহলে এই পোস্টার নিয়ে যা, আর সলের কাজ দেবো না, আর সল কথা কয় না, বুঝছিস? তাই থাক। আপনাদের সন্তানদের যদি এত সুন্দর একটা পরিবেশে মাদ্রাসায় পড়াতে চান, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।